অপমান করলেন সাল্লামকে অপমান করলেন রাসুলসাল্লু নিজ হাতে সেই পত্র ছিঁড়ে টুকরো টুকরো করলেন মহান সেভাবেই তার সাম্রাজ্যকে টুকরো টুকরো করবেন আরবের মরুভূমি পার হয়ে পারস্যের দিকে এগিয়ে চলছে এক কাফেলা কাফেলার অগ্রভাগে যিনি আছেন তার কাছে একটি পত্র আছে পত্রটি দিয়েছেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানব হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম পত্রবাহকের নাম হজরত শাহমীর আনহু পত্রবাহকের গন্তব্য পারস্য সম্রাট খসরু পারভেসের এর দরবার কিন্তু তৎকালীন পৃথিবীর সবচেয়ে পরাক্রমশালী এই শাসকের দরবারে সরাসরি যাওয়ার উপায় নেই তাই পত্রবাহক থামলেন পারস্যের অন্তর্ভুক্ত রাজ্য বাহারা এনে বাহরাইনের গভর্নর পত্রটি গ্রহণ করে দূত মারফত খসরু পারভেজের নিকট পাঠালেন পত্র পড়ে শোনানো হল পারস্যের রাজাকে পত্রের লিখনি শ্রবণ করে রেগে অগ্নিশর্মা হলেন সম্রাট পত্রে ছিল পৃথিবীর সবচেয়ে বিশুদ্ধ এবং সুন্দর ধর্ম ইসলাম গ্রহণের দাওয়াত যেখানে ছিল এক ও অদ্বিতীয় মহান রাব্বুল আলমিনের প্রশংসা ছিল না কোনো দুনিয়াবী শাসকের তাবেদারিপূর্ণ কথামালা খাসরু পারভেজ নিজ হাতে সেই পত্র ছিঁড়ে টুকরো টুকরো করলেন অপমান করলেন রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয়ত দূতকে অপমান করলেন রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দূত ব্যর্থ মনোরথে ফিরে এলো রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সব শুনে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হাসলেন পত্রবাহক সাহাবী হযরত শামির রাদিয়াল্লাহু তাআলাকে বললেন মন খারাপ করো না যেভাবে সে আমার পত্রকে টুকরো টুকরো করেছে মহান রাব্বুল আলামিনও সেভাবেই তার সাম্রাজ্যকে টুকরো টুকরো করবেন রসুলসাল্লু আলাইসাল্লামের এই বাণী সত্য প্রমাণিত হল তার ইন্তেকালের কিছু বছর পরেই সে সময়ের দুর্দান্ত প্রতাপশালী এই সাম্রাজ্য পদানত হয়েছে মুসলমানদের কাছে যা আজও শাসন করে যাচ্ছে মুসলমানেরাই যা আজও বিশ্বের বুকে মাথা উঁচু করে জানান দিচ্ছে ইসলামের বরতদের সেই পারস্য আজ ইরান নামে পরিচিত আজকের ভিডিওতে থাকছে মুসলমানদের পৃথিবীর সুপার পাওয়ার পারস্য বিজয় করার ঘটনা মুসলমানদের বীরত্ব এবং ঐতিহ্যের অজানা ইতিহাস জানতে সি বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের অনুপ্রাণিত করবেন সেই সাথে কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাবেন হজরত মোহাম্মদ সাল্ল্লাহ আল্লাহামের ইন্তেকালের পর মুসলিম বিশ্বের ক্ষমতায় আসেন রাসুল করিম সাল্লু আলাইস্লামের সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু এবং প্রিয় সাহাবি হজরত আবু বকর রাজিয়াল্লাউ আনহু হজরত আবু বকর রাজিয়াউদ্ আনহু মাত্র আড়াই বছর শাসন করেন তার শাসন আমলের একদম শেষ দিকে তিনি পারস্য অভিমুখে একটি সেনা দল পাঠান যার নেতৃত্বে ছিলেন হজরত মুসান্না এবং ইতিহাস খ্যাত বীর হজরত খালিদ ইবনে ওয়ালিদ রাজিয়াল্লাহ আনহু হজরত আবু বকর রাজিয়াল্লাউ আনহু এই সেনা দলকে পাঠান বেশ কয়েকটি কারণে প্রথমত আরবের চারপাশে ইসলামের প্রচার এবং দলে দলে মানুষের ইসলাম গ্রহণের ঘটনা পারস্যবাসী সহ্য করতে পারছিল না তারা ইসলামের দাওয়াতি সদস্যদের নানাভাবে বিরক্ত করত কখনো কখনো তাদের উপর প্রাণঘাতী হামলাও চালাত সুতরাং তাদের সায়স্তা করা মুসলিম সাম্রাজ্যের জন্য অতি জরুরি বিষয় হয়ে দাঁড়িয়েছিল দ্বিতীয়ত ফোরাত ও দজলা নদীর অববাহিকা ছিল খুবই সমৃদ্ধশালী ও উর্বর মুসলমানরা বহুদিন থেকে এ অঞ্চলের সাথে ব্যবসা বাণিজ্য করত ঈশান্বিত পারস্যবাসী মুসলমানদের অব্যাহতভাবে বাণিজ্য করতে দিতে রাজি ছিল না তারা ব্যবসায়ী কাফেলাকেও বাধাগ্রস্ত করত ফলে অর্থনৈতিক প্রয়োজনে মুসলমানরা পারস্যে অভিযান চালাতে বাধ্য হয় তৃতীয়ত রসুল আল্লাহামের জীবৎ জীবদ্দশায় মুসলিম সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হওয়া বাহরাইনের শাসক মৃত্যুবরণ করলে সেখানে দুই পরিবারের মাঝে সমস্যার সূত্রপাত ঘটে মুসলিম সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হওয়ায় সমস্যা সমাধানে মদিনা থেকে হস্তক্ষেপ করা হলেও পারস্য রাজপরিবার এক পক্ষকে উস্কানি দিতে থাকে তখন উপায়ন্ত না পেয়ে হজরত আবু বকর আল্লাহ আনহু মুসান্না এবং খালিদ ইবনে ওয়ালিদের নেতৃত্বে আট সৈন্য প্রেরণ করেন প্রতিমধ্যে শৃঙ্খল এবং ইউলিস নামক দুটি সীমান্তবর্তী অঞ্চলে পারস্যের সীমান্তরক্ষীদের সাথে মুসলমানদের যুদ্ধ হয় উভয় যুদ্ধেই মুসলমানরা জয়লাভ করে ইউলিসের যুদ্ধে জয়লাভের মাধ্যমে মুসলমানরা হীরা রাজ্য দখল করে তখন খলিফা আবু বকর রাজিয়াল্লাউল আনহু আদেশে সেনাপতি খালিদ বিন ওয়ালিদ সিরিয়ায় যান এ সুযোগে পারস্য সম্রাট সেনাপতি হরমুজের নেতৃত্বে মুসান্নার বিরুদ্ধে একটি বিশাল বাহিনী প্রেরণ করেন কিন্তু মুসলমানদের আক্রমণে তারা দিশে আরা হয়ে কাপুরুষের মতো ময়দান ছেড়ে পালিয়ে যায় ছয়শো চৌত্রিশ খ্রিস্টাব্দের শেষ দিকে সংঘটিত এই যুদ্ধটি ব্যাবিলনের যুদ্ধ নামে পরিচিত যুদ্ধের পর সেনাপতি মুসান্না খলিফার কাছে সীমান্ত রক্ষার জন্য আরও সৈন্য চেয়ে দুধ পাঠান কিন্তু এ সময় খলিফা আবু বকর রাজিয়াল্লাহ আনহু ইন্তেকাল করেন সেনাপতি মুসান্না দূত যেদিন মদিনায় পৌঁছান সেই দিনই খলিফা আবু বকর রাজিয়াল্লাউদ আনহু মৃত্যুবরণ করেন ছয়শ চৌত্রিশ খ্রিস্টাব্দে খলিফা আবু বকর রাজিয়াল্লাউদ আনহু ইন্তেকাল করেন ইন্নআল্লাহি ওয়া ইন্না ইহি রাজিউন এরপর তীক্ষ্ণ মেধাসম্পন্ন ও সাহসী ব্যক্তিত্ব হিসেবে পরিচিত এ করিম সাল্লু সাল্লামের দ্বিতীয় সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু হজরত ওমর লাউদ আনহু মুসলিম সাম্রাজ্যের দায়িত্বভার গ্রহণ করে এর ফলে রামন ও পারস্য সাম্রাজ্যে মুসলিম বিজয় অভিযানের নবযুগের সূচনা হয় আবু বকরের সময় মুসলিম বাহিনী বিজয় যাত্রা শুরু করে এবং ওমরের সময় এসে তা এক অভাবনীয় সাফল্য লাভ করে হজরত ওমর ফারুক রাজি আনহু তার আমলেই ইরাক ইরান ও মধ্য এশিয়ার কিছু অংশ নিয়ে গঠিত তৎকালীন পারস্য সাম্রাজ্য সহ অর্ধ বিশ্বে খিলাফতের সম্প্রসারণ করেছিলেন মুসলিম সেনাপতি মুসান্নার অনুরোধে ছয়শ চৌত্রিশ খ্রিস্টাব্দে হজরত ওমর রাদেলাউ আনহু খিলাফত লাভ করার পরপরই আবু উবায়দার নেতৃত্বে আরও পাঁচ হাজার সেনাবাহিনী পারস্যে প্রেরণ করে অন্যদিকে মুসলমানদের প্রতিহত করার জন্য পারস্যের সম্রাজ্ঞী বুরানদুপ খোরাসানের শাসনকর্তা মহাবীর রুস্তমকে পারসিক সেনাবাহিনীর প্রধান হিসেবে নিয়োগ দেন এখানে একটি কথা বলে রাখা খুবই জরুরি সেটা হচ্ছে রুস্তম নামটিকে আমরা অনেকে মুসলমান নাম হিসেবে ব্যবহার করে থাকি কিন্তু রুস্তম ছিলেন একজন অমুসলিম এবং সে মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে নিহত হন মুসলিম বাহিনী হীরায় পৌঁছালে নামারক নামক স্থানে পারসিক বাহিনীর সাথে এক ভয়াবহ যুদ্ধ হয় যুদ্ধে পারসিক সেনাপতি রুস্তমের বাহিনী পরাজিত হয় ফলে মুসলমানরা হীরা রাজ্য পুনর্দখল করে নামারকের যুদ্ধে শোচনীয় পরাজয়ের গ্লানি মুছে ফেলার জন্য পারস্য বাহিনী রুস্তম বাহমানের নেতৃত্বে আবার একটি বিশাল বাহিনী মুসলমানদের বিরুদ্ধে প্রেরণ করে সে সময় মুসলিম বাহিনী ফোরাত নদীর পশ্চিম তীরে অবস্থান নেয় সেনাপতি আবু ওবায়দা নদীর উপর একটি নৌকা সেতু নির্মাণ করেন সেনাপতি মুসান্নার পরামর্শ উপেক্ষা করে তিনি নদী পার হয়ে পারস্য বাহিনীর মোকাবেলা করেন ছয়শ চৌত্রিশ নভেম্বর মাসে সংঘটিত এই যুদ্ধ সেতু বা যশোরের যুদ্ধ নামে পরিচিত মুসলিম বাহিনী এই যুদ্ধে মর্মান্তিকভাবে পরাজিত হয় সেনাপতি আবু ওবায়দা রাজিয়াল্লাহ আনহু সিরিয়াতে প্লেগ মহামারীতে মৃত্যুবরণ করলে পরবর্তীতে মুসান্না মুসলিম বাহিনীর নেতৃত্ব গ্রহণ করে এই যুদ্ধে প্রায় ছয় হাজার মুসলিম সৈন্য নিহত হন অত্যন্ত সংকটাপন্ন অবস্থায় মুসান্না আরব সীমান্তে ফিরে এসে শিবির স্থাপন করে এবং পূর্বে জয় করা স্থানসমূহ রক্ষা করে সেতু যুদ্ধে মুসলমানদের পরাজয় ও সেনাপতির মৃত্যুতে খলিফা ওমর রাজিয়াল্লা আনহু মর্মাহত হন ইবনে জাবিরের অধীনে তিনি তিন হাজার সৈন্যের একটি দল মুসলমানদের সাহায্যে পারস্যে প্রেরণ করেন মুসান্নার নেতৃত্বে ছয়শো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে সংগঠিত বোয়াবের যুদ্ধে মুসলিম বাহিনী পারস্য বাহিনীকে ডুম্রে মুখ সে পার্শ্বিক সেনাপতি মেহরান মাসরুইরা হামদানি যুদ্ধে নিহত হন এ বিজয়ের ফলে মুসলিম সাম্রাজ্যের সীমা মাদায়ান পর্যন্ত বিস্তৃত হয় মেসোপটেমিয়ার মতো ঐতিহাসিক অঞ্চলও মুসলিম অধিকারে আসে বোয়বের যুদ্ধে শোচনীয়ভাবে পরাজিত হয়ে পারস্য সম্রাট তৃতীয় ইয়াজদিগার্ড সেনাপতি রুস্তমের নেতৃত্বে আরেকটি বিশাল সেনাবাহিনী গঠন করেন খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহু বিন আবি ওয়াক্কাসকে প্রধান সেনাপতি নিযুক্ত করে কাদেসিয়ার প্রান্তরে প্রেরণ করেন ছয়শ পঁয়ত্রিশ খ্রিস্টাব্দের নভেম্বর মাসে তিন দিনব্যাপী তুমুল যুদ্ধ হয় আরবরা প্রথম দিনকে বিশৃঙ্খলার দিন বা ইয়ামুল আরমাস বলে অভিহিত করেন দ্বিতীয় দিনটিকে বলা হয় সাহায্যের দিন বা ইয়ামুল আগুয়া তৃতীয় দিনটিকে বলা হয় দুর্দশার দিন বা ইয়ামুল উম্মাস তৃতীয় দিন সারা রাত যুদ্ধ চলায় একে লাইলাতুল হারির বলা হয় এ যুদ্ধে মুসলিম বাহিনী বিজয়ী হয় ইসলামের ইতিহাসে কাদেসিয়ার যুদ্ধের গুরুত্ব ও ফলাফল তাৎপর্যপূর্ণ ও সুদূর প্রসারী এ যুদ্ধে পারসিক বাহিনীর বীর সেনানি রুস্তম নিহত হয় যার ফলে পারসিকদের মেরুদণ্ড ভেঙে যায় এ বিজয়ের বদৌলতে ট্রাইগ্রিস নদীর পশ্চিম দিক সহ বিশাল উর্বর এলাকা মুসলমানদের অধিকারে আসে এবং তাদের অর্থনৈতিক সমৃদ্ধি অর্জিত হয় তাছাড়া এই জয়ে মুসলমানদের মনোবল ও আত্মবিশ্বাস বৃদ্ধি পায় এটি তাদের পরবর্তী বৃহত্তর বিজয়ে অনেক বড় আত্মবিশ্বাস এনে দেয় কাদেসিয়ার যুদ্ধের পর সেনাপতি সাদ ইবনে আবি ওয়াক্কাস ছয়শ সাঁত্রিশ খ্রিস্টাব্দে পারস্যের রাজধানী মাদায়েন দখল করেন পারস্য সম্রাট প্রাণ ভয়ে হুলায়নে পালিয়ে যান সাদ পলাতক বাহিনীর পিছু ধাওয়া করেন ছয়শো খ্রিস্টাব্দে সাদের বাহিনী বাবুলের যুদ্ধে নাসির জান ও হরমুজান দখল করে এভাবে দজলা ও ফোরাতের মধ্যবর্তী সমস্ত পারস্যে মুসলমানদের আধিপত্য প্রতিষ্ঠিত হয় এরপর সাদ বাহিনীর মোকাবেলা করে ছয়শো সৈত্রিশ খ্রিস্টাব্দে জাল্লার যুদ্ধে পার্শ্বিকদের পরাজিত করে হলওয়ান অধিকার করেন ফলে সমগ্র মেসোপোটোমিয়া অঞ্চল মুসলিম অধিকারে আসে মাদায়েনকে ইরাকের রাজধানী করা হয় ছয়শো আটত্রিশ খ্রিস্টাব্দে খলিফার নির্দেশে সাত ইউফ্রেট্রিস নদীর পশ্চিম তীরে কুফা নামে একটি নগরীর গোরাপত্তন করেন একই বছর উবাল্লার কাছে সাতুল আরবে বস্ত্রা নগরী নির্মাণ করা হয় যে কারণে পূর্ব দিকে মুসলমানদের বিজয় অভিযান আরো সহজ হয় এদিকে বারবার পরাজিত হয়ে পারস্য সম্রাট ইয়াসদিগার্ড কিন্তু হার মানেননি তিনি পুনরায় তাবারিস্তান জুরজান, ইস্পাহান আজারবাইজান সিস্তান প্রভতি অঞ্চল থেকে সৈন্য সংগ্রহ করে মুসলিম বাহিনীর উপর আক্রমণের পরিকল্পনা করেন এমত অবস্থায় হজরত ওমর রাজিয়াল্লাহ আনহু পারস্য বাহিনীকে মোকাবেলা করার জন্য নুমান বিন মুকারানের নেতৃত্বে তিন হাজার সৈন্যের একটি বাহিনী প্রেরণ করেন নুমান নাহন্দ নামক অঞ্চলে পৌঁছালে পারসিক বাহিনীর সাথে এক রক্তক্ষয়ী যুদ্ধের সূচনা হয় যা নাহাওয়ান্দের যুদ্ধ নামে পরিচিত ছয়শো একচল্লিশ খ্রিস্টাব্দে সংঘটিত এ যুদ্ধে নুমান শহীদ হলেও মুসলিম বাহিনী জয়ী হয় মুসলমানদের বিজয়কে বিজয়ের চেয়েও বেশি কিছু বলে সম্বোধন করা হয় কারণ এ যুদ্ধ জয়ের ফলে পারস্য ও মধ্য এশিয়ায় ইসলামের অগ্রযাত্রার সূচনা হয় তবে এ যুদ্ধে বেশ কিছু কোরআনের হাফিজ শহীদ হন মুসলমানদের পারস্য বিজয়ের ফলাফল ছিল বেশ সুদূর প্রসারী প্রথমত এটি ছিল অগ্নিপূজারী ধর্মমতের ওপর একশ্বরবাদী ইসলামের বিজয় এ বিজয়ের ফলে পারস্য ইসলামের সুশীতল ছায়াতলে আসে দ্বিতীয়ত পারস্য বিজয়ের ফলে মুসলমানরা সেখানকার সহজাত ও গৌরবময় ঐতিহ্যের সংস্পর্শে আসে ফলে মুসলমানরা অপরিমিত ধনসম্পদ ও ঐশ্বর্যের মালিক হয় তৃতীয়ত এ বিজয়ের ফলে মুসলমানরা পারসিক সমর কৌশলের সাথে পরিচিত হয় যা তাদের পরবর্তী সমর অভিযানে সাফল্যের সুযোগ এনে দেয় চতুর্থত সমকালীন বিশ্বে পারস্য ছিল এক উন্নত সভ্যতা ও সংস্কৃতির লীলাভূমি পারস্য বিজয়ের ফলে মুসলমানেরা এ উন্নত সভ্যতা ও সংস্কৃতির ধারক ও বাহকে পরিণত হয় পারস্য বিজয় পারসিক সংস্কৃতি মুসলিম সংস্কৃতিকে সমৃদ্ধ করে পঞ্চমত পারস্য বিজয় মুসলমানদের মধ্যে যে আত্মপ্রত্যায় জন্ম দিয়েছিল তা মুসলমানদের পরবর্তী বিজয়ে অনুপ্রেরণা হিসেবে কাজ করেছিল মুসলমানদের বীরত্ব এবং ঐতিহ্যের অজানা ইতিহাস জানতে সিটিভি বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের অনুপ্রাণিত করবেন সেই সাথে কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাবেন